মানবদেহে পাঁচটি স্পেশাল সেন্স অর্গান রয়েছে। এর মধ্যে প্রথম এবং প্রধান গুরুত্বপূর্ণ হচ্ছে চোখ। চোখের কাজ হচ্ছে স্বচ্ছ দৃষ্টিশক্তি দেয়া, যেমন ঝাপসা দৃষ্টি হওয়া, আলোর বলয় দেখা, উজ্জ্বল আলোতে দেখতে সমস্যা হওয়া, রাতে স্বল্প আলোতে দেখতে অসুবিধা হওয়া। ক্ষীণ দৃষ্টির প্রধান দুইটি কারণ যা প্রত্যেককে জীবনের কোনো না কোনো অধ্যায়ে পেতে হবে, তা হলো প্রতিসরণজনিত বা রিফ্র্যাক্টিভ এরর এবং ক্যাটারাক্ট বা ছানি হওয়া। এ দুটি সমস্যার সমাধানে রয়েছে আধুনিকতম চিকিৎসা ব্যবস্থা, যা আপনার খুব নিকটে। অতএব কোনো উপসর্গকে অবহেলা না করে শীঘ্র চক্ষু বিশেষজ্ঞর শরণাপন্ন হন।